মুফতি ফয়জুল করিম কাসেমী।
ঐতিহাসিক পাঁচই মে শাপলা চত্বরে ঘটে যাওয়া গণহত্যার বিচারের দাবিতে এবার মাঠে নেমেছে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক প্ল্যাটফর্ম হেফাজতে islam. শেখ হাসিনা সহ সেদিনের ঘটনায় জড়িত সকলের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করেছেন তারা। দীর্ঘদিনের জমানো ক্ষোভ আর কষ্ট বুকে নিয়ে ভাই হত্যার বিচার দাবিতে এভাবেই রাজপথে বিক্ষোভ করছেন qawmi madrasa পড়ুয়ার শিক্ষার্থীরা। দ্রুত সময়ের মধ্যে ভারত থেকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা।
আজকে দুই হাজার চব্বিশ সালে যেই পতন আমরা দেখতে পারলাম, স্বৈরাচারী islam বিদ্বেষী, ইসলামী রক্তচক্ষু যিনি, ইসলামী মুমিনদের রক্ত যিনি খেয়ে ক্ষমতায় বসেছিল, সেই স্বৈরাচারী হাসিনাকে আল্লাহ তাআলা কত নিকৃষ্টভাবে জমিন থেকে উৎখাত করে দিয়েছে। আমরা হেফাজত islam বাংলাদেশের পক্ষ থেকে বীর শাপলার শহীদদের খুনের বিচার দাবি করছি। আমরা আমাদের ছাত্র, আমাদের কলিজার টুকরো ছাত্র জনতার রক্ত পিপাসুর ফাঁসি দাবি করছি এবং এই কাজে যারা সহযোগিতা করেছে প্রত্যেকের জুডিশিয়াল ট্রাইব্যুনাল গঠন করে প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকরের জোর দাবি জানাচ্ছি।
পূর্বের সরকার যে গণহত্যা চালিয়েছে তা ইতিহাসের সকল নির্মম ঘটনাকে হার মানায় বলেও দাবি করেন তারা। বলেন, শেখ হাসিনা শাসনামলে সংঘটিত প্রতিটি হত্যা ও গণহত্যার বিচার করতে হবে।
দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে আমাদের সামনে আমাদের এই আগুনের পরে প্রায় দশ থেকে পনেরো লাশ ছিল, কিন্তু কুখ্যাত হাসিনা, ওই সন্ত্রাস হাসিনার বাহিনী তা অস্বীকার করেছে।
তাহাজ্জুদ নামাজ পড়া অবস্থায় হত্যাযজ্ঞের শিকার হয়েছে, গণহত্যার শিকার হয়েছে, যাদের লাইট নিভিয়ে নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে গভীর রাতে যাদেরকে মেরে ফেলা হয়েছে, শুধু তাই নয়, তাদের লাশগুলোকে পর্যন্ত গুম করে ফেলা হয়েছে, সেই হেফাজতের নেতৃবৃন্দকে হত্যাকারী সরকার আর তার অনুচারীদের সকলের সর্বোচ্চ বিচার ফাঁসি চাই।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করে দলটির নেতারা বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠায় সরকারিভাবে আলোচনার মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে কাজ করতে হবে বর্তমান সরকারকে, তবেই পূর্ণ স্বাধীনতার স্বাদ পাবেন তারা।
আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয় ধরে রাখার তৌফিক দান করুন।
সংগঠনটির উদ্যোগে ঢাকাসহ দেশের বেশ কিছু এলাকায় শান্তি মিছিল ও মাগফিরাত কামনায় কর্মসূচি রয়েছে। সেখান থেকে এসব দাবি উঠে আসছে। Sufian Farabi, Noor news, Dhaka.